Hello friend, good morning, welcome back to my channel Boudi life ব্লগে। সকাল সকাল দেখছো আমি আর তোমার দাদা বেরিয়ে পড়েছি একদম কোথায় বাড়িতে যাবার জন্য। যেহেতু জানো আমার গ্রামের দিকে আমার নিজস্ব বাড়ি আছে, তাই অনেক দিন ধরেই যাওয়া হয় না, তো আজকে রওনা দিয়ে দিয়েছি বাড়ি যাওয়ার জন্য। তাই সকাল সকাল ঘুম দিয়ে উঠে রেডি হয়ে নিজের বাড়ি যাবার জন্যে একদম বেরিয়ে পড়েছি। এই দেখো বাস স্ট্যান্ডে বসেও আছি। যেহেতু জানোই আমার সমস্ত ডকুমেন্টসগুলো আমার গ্রামের বাড়িতে, তাই জন্য ওখানেই যেতে হবে সব সাবমিট করতে, এই জন্যে একদম রেডি হয়ে চলে এসেছি। যাই হোক, যখনই শ্বশুরবাড়িতে যাই অনেক কিছু জিনিসই নিয়ে যাই জানো তো, বাজার মাছ টাছ সবই। তো শুধুমাত্র আজকে মিষ্টিগুলোই নিয়ে যাব, যেহেতু আমার শ্বশুর শাশুড়ি মা ওখানে রয়েছে, তাদের জন্য আমার তো কর্তব্য, ঠিক আছে। কিন্তু কী বলো তো, ওই মাছ মাংস এইবারে কিছু নিয়ে যেতে পারছি না, কারণ সত্যি বলতে কি আমি রিটার্ন ব্যাক করব, যদি থাকতাম তাও, কিন্তু আর সবচেয়ে বড় জিনিস আমি তাদের সাথে আমার কোনো কন্ট্যাক্ট নেই, মানে ফোন হয়নি বা জানি না কী করবে না করবে, এই জন্যে আরও বেশি শুধু মিষ্টিটা কিনে নিয়ে চলে যাচ্ছি। আর কী বলবো, ঝামেলা যেন, মানে সরকার যা একের পর এক নিয়ম করছে না, ওই নিয়মে পালন করতে করতেই মানে জিনা হারাম হয়ে যাচ্ছে। যাই হোক চলো। আর ওইদিকে তোমাদের দাদা জমে গেছে, বুঝেছো? হ্যাঁ, কার সাথে দেখা হলেই জমে যায় বরফের মতন। আর আমি হাঁটতে আছি। তো চলো যাই, গিয়ে আবার রিটার্ন ব্যাক করতে হবে সঙ্গে সঙ্গেই।
রসমালাই।
আর খাবে না? পিসে তো ভালোই নিলে। 25 টাকার মালটা গপ গপ করে, 25 টাকার মালটা তো গপ গপ করে ঠুসে নিলে, আর আমার টাকাও ভাগ মারছো।
একটু খাচ্ছি বলে দেখছো।
ঠিক নজর লাগিয়ে রেখেছে যাতে অর্ধেকটা দিতে হয়।
না দিলে না দেবে বলছো বলে। দিয়ে যাবো শুধু কমপ্লিট। এই এখন বাড়ি ফিরছি, বুঝতে পেরেছো? পুরো অন্ধকার হয়ে গেছে। গিয়েছিলাম অনেক সকালবেলা। বাবা অবস্থা। তো চলো ঘরে যাই, তো পুরো অন্ধকার হয়ে।
Good evening. তো গিয়েছিলাম যেহেতু শ্বশুর বাড়িতে, যেহেতু জানো ওইখানে আমার ঘর আছে, অনেকদিন যাওয়া হয়নি, মানে একটু কাজের চাপের জন্য। তো এই কিছুক্ষণ আগে আসা হয়েছে। মানে আমি গিয়ে না সত্যি বলতে কি ভাত টাত কিছু খাইনি জানো তো, এক গ্লাস জল পর্যন্ত খাওয়ার মতো সময় পাইনি। কেন এসআইআর, ওই যে সরকার যা নিয়ম করে দিয়েছে এসআইআর, ওই এসআইআর এর পেছনে ছুটতে ছুটতে আর খাওয়া দাওয়া কিচ্ছু হয়নি। তাই জন্যে আমি বাড়িতে এলাম, এসে আজকে সত্যি করে বলতে গেলে কি মানে তার আগের দিনও ভাত খাইনি এমন অবস্থা। তো আমার হাজব্যান্ড তাড়াতাড়ি করে আলু কেটে দিয়েছে, পেঁয়াজ, একটু ডিমের ঝোল করবো পাতলা করে আলু দিয়ে, বুঝেছো, আর ভাত খাবো। আমার হাজব্যান্ড আর ছেলে খাবে রুটি, আমি খাবো ভাত, কারণ দুদিন ধরে ভাত খাইনি, ভাত আজকে কপালে জড়িয়ে যায় এমন অবস্থা। যাই হোক ওই করবো, তাই চলো কেটে নিই। খাবার সময় একদম তোমাদের সাথে একটু কথা বলবো, যদি নাও বলতে পারি কিছু মনে করো না, এখন দিয়েই বলছি গুড নাইট, বুঝেছো। এগুলো কেটে কুটে নিয়ে আর ভাল লাগছে না, বুঝেছো। চলো একটু রেস্ট নেব। তা এখন আজকের মধ্যেই রাখছি, কালকে আগামীকাল আবার দেখা হবে তোমাদের সাথে। Tata, bye bye.